আপনারা ওই পাশে যে বসতিগুলো দেখতেছেন সেটা হচ্ছে আপনার ফুলছড়ি উপজেলা। আর এই মাঝখানে যে নদী, এটাই আমি যেখানে দাঁড়িয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে জামালপুর জেলা। অতএব এই মূলত আমি যে বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে দেখেন আসলে নদীর যে মানে নদী খননের আগে ছিল এক ধরনের চিত্র, আর নদী খনন শুরু হওয়ার সাথে সাথে হয়ে গেছে আর এক রকমের চিত্র। এই যে যে স্রোত যেদিকে যাচ্ছে এটা কিন্তু ঝালুরচর বাজারের দিকে ঢুকতেছে। অর্থাৎ এই জায়গাটা আমরা যেটা বলি যে চারে বেজে গেছে, মানে স্রোতের সামনে পড়ে গেছে এই জায়গাটা, যার কারণে এটা কিন্তু মেনল্যান্ড, এটা এখানে কিন্তু ভাঙন শুরু হয়ে গেছে। হয়তো পিছনে দেখেন ওই যে ড্রেজার মেশিন আছেই, ওইখানেও মনে হয় খনন কার্যক্রম আপাতত আজকে দেখা যায় বন্ধ আছে। এই যে ওই পাশের যে বসতি দেখতেছেন এগুলো কিন্তু আবার গাইবান্ধা জেলা, অর্থাৎ ফুলছড়ি উপজেলা। আমি দাঁড়িয়ে আছি কিন্তু জামালপুর জেলার একেবারে সীমানার কূলে, ঝালুরচর বাজারের পশ্চিম পাশে। এখন এই যে নদীর যে গতিবিধি আর স্রোতের যে স্পিড, এখনও কিন্তু বর্ষাকাল শুরু হয় নাই মাত্র, তারপরে এখন পানি একটু কমে গেছে, যার কারণে স্রোতের গতিটা একটু কম। আমি যে জিনিসটা দেখানোর চেষ্টা করছি সেটা হলো এই যে ড্রেজার, এখান থেকে তারা কিন্তু নদীটাকে ডাইভার্ট করে ওই দিকে পার করতে চাইছিল, কিন্তু প্রকৃতির তো নিয়ম একটা আছেই। এই যে যে কেনারগুলো দেখতেছেন, এই কেনার দিয়ে এইখানে কিন্তু সাবেক নদী, তারা ওইখানে ড্রেজিং শেষ করে এইখান দিয়ে মাটি দিয়ে এই জায়গাগুলো ভরাট করে দিয়ে দিয়েছিল। ভাইরাস আমি মনে করি এদের একটা টেকনিক যে জনগণ বুঝতে পারবো যে না, আমাদের তো নদী দূর দিয়ে নিয়ে গেল, কিন্তু বালু মাটি, এই মাটির সাথে মাটি যদি না বসে তাইলে কিন্তু সেটা প্রোটেক্ট, মানে সেরকম প্রোটেক্ট দেওয়ার মতো বা টেকসই মতো কোনো কিছুই হয় না। এই যে এখন এগুলো ভাঙন শুরু হয়ে গেছে। আর এই পানি উন্নয়ন বোর্ড যেদিন অনুষ্ঠান শুরু করে, এই খনন কার্যক্রম শুরু করে, সেদিন বলছিল, আমি অনুষ্ঠানটাতে ছিলাম, যে যেখানে ঝুঁকিপূর্ণ বলে মনে হবে সেখানে আমরা জিও ব্যাগ বা প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করব। আমি তো বেশ লোকাল যাতায়াত করি, কিন্তু কখনো এই পানি উন্নয়ন বোর্ড জিও ব্যাগ তো দূরের কথা, একটা লোককেও আমি আমার চোখে পড়ে নাই। আসলে এই দরিদ্র পীড়িত মানুষের সাথে ফাঁকিবাজি, এটা আসলে কি বলা যায়, বলার মতো কিছু নাই। আমার কাছে মনে হয় যে পুরো বর্ষা যদি শুরু হয়, আমাদের যে মেইনল্যান্ড ঝালুরচর, মানে দেওয়ানগঞ্জের উপজেলার সাথে সম্পৃক্ত, এটাও ঝুঁকির মধ্যে পড়ে যাবে অলরেডি। তা আমি যে জায়গায় দাঁড়ানো আছি এই জায়গাটা যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে ঝালুরচর বাজারে যেমন ঝুঁকির মধ্যে পড়ে যাবে, ব্রিজ আছে সেটাও ঝুঁকির মধ্যে পড়ে যাবে। এই হলো অবস্থান। এই যে এইদিকে দেখেন এই যে বাড়ি, এটা ওই যে পাশে যে বাড়ির বা বসত ভিটা গাছপালা দেখা যায়, সেটা ছিল নদীর কেনারে। হ্যাঁ, আর এইটা হচ্ছে আপনার, আমরা বলতে পারি একেবারে ঢাকা টু রৌমারী রাজীবপুরের একটা রোড হচ্ছে আমাদের ঝালুরচর বাজার দিয়ে। এখন এখান থেকে 1 কিলো হবে না নদীর যে মানে দূরত্ব, নদী থেকে ঝালুরচর বাজারের দূরত্ব। এখন সেই ক্ষেত্রে আপনারাই বিবেচনা করতে পারেন যে আসলে মেইন যে রোডটা, এটা যদি বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে জনগণের জন্য বা দেশের জন্য, এলাকার জন্য অত্যন্ত মানে ক্ষতিকর একটা প্রভাব পড়বে এলাকার মধ্যে। সবাইকে ধন্যবাদ।